হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে এই বছর ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছে, তাদের জন্য NEP 1st Semester MAJOR-1 BENGALI যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটসপত্র সমস্ত কিছু নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 1199 রুপিস, পুরো অল সাবজেক্টের কোর্স ফি। কিন্তু আমরা কিন্তু এখন যারা অ্যাডমিশন নেবে তাদের থেকে এটাও নিচ্ছি না, আমরা পুরো 50% ডিসকাউন্ট দিচ্ছি। যারা বর্ধমান ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের কোর্স ফি টোটাল 599 রুপিস। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আমাদের বিস্তারিত সিলেবাসটি আলোচনা করার আগে তোমাদেরকে বলে দিই, আমাদের ডিটেলসটা এখানে দিয়ে দিচ্ছি। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে চাইলে পারে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে www.pistical.com এ তোমরা ভিজিট করতে পারো। আমাদের ফার্স্ট সেমিস্টার টোটাল কোর্স ফি রয়েছে 599। আমাদের CIN number দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করছি। মূল সিলেবাসটি কি রয়েছে, সাহিত্য এবং তার প্রাথমিক ধারণা রয়েছে আমাদের এখানে। একক নাম্বার একে পড়তে হবে আমাদের সাহিত্যের স্বরূপ এবং গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এখানে আমরা কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধ সম্পর্কে বিস্তারিত আমরা বিষয়গুলো জানবো। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট চলে আসবো আমরা পরবর্তী যে পার্ট রয়েছে কবিতা। পরবর্তী পার্টে যে কবিতা রয়েছে, অর্থাৎ একক নাম্বার 2 এ কবিতা আমাদের রয়েছে। প্রথম কবিতা যেটা বলছে, সই কেবা শুনাইল শ্যামনাম, চণ্ডীদাসের এই পদ, ওহে প্রাণনাথ গিরিবর হে ভয়ে তনু কাঁপিছে আমার, রামপ্রসাদ সেনের এই পদটা আমরা পড়বো। কবি মধুসূদন দত্তের যে কবিতাটি রয়েছে সেটা আমরা পড়বো। বলাকা রবীন্দ্রনাথ ঠাকুরের যে কবিতাটা রয়েছে সেটা পড়বো। ঝর্ণা কবিতা পড়বো সত্যেন্দ্রনাথ দত্তের। দেন কান্ডারি হুঁশিয়ার নজরুল ইসলামের, আবার আসিব ফিরে জীবনানন্দ দাশের, রানার সুকান্ত ভট্টাচার্যের, বাবরের প্রার্থনা শঙ্খ ঘোষের, লগ্ন নবনীতা দেবসেনের লেখা এই 10টি কবিতা আমরা ধারাবাহিকভাবে পড়ব এবং প্রত্যেকটা বিষয়ে রেকর্ডেড ক্লাস এবং যদি লাইভ ক্লাস তোমরা আমাদের কাছে করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার যে দেওয়া আছে স্ক্রিনে সেই নাম্বারে। অর্থাৎ তোমাদের মেজর পেপারে যা রয়েছে সেগুলো বিস্তারিতভাবে আমরা প্রতিনিয়ত আলোচনা করব। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে যুক্ত হবে, ইতিমধ্যে যুক্ত হয়ে যাও। বেশ কিছু ছাত্রছাত্রী কিন্তু অ্যাডমিশন নিয়েও নিয়েছে। তোমরা যারা ভাবছো যে অ্যাডমিশন নেবে তারা অতি সত্বর যোগাযোগ করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.